রহমান রহিম। সম্মানিত আজকের এই মানববন্ধনের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকল ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, বিশেষ করে সাংবাদিক ভাই, ছোটখাটো ভুল ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, দয়া করে কেউ ভুল বোঝাবুঝি ভুল করবেন না। আপনারাই আমাদের সকল আমাদের মেরুদণ্ড, আপনাদের আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা কথা বলার সুযোগ পাই। যাই হোক, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, ছোটখাটো ভুল ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। আজকের এই মানববন্ধনে আপনাদের যারা আমরা ব্যবসায়ী যারা উপস্থিত রয়েছি, শুধু বাজার বণিক সমিতি নয়, আমাদের ইসলামপুর বাজারের যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে বা বিভিন্ন উপজেলা চত্বরে এই এলাকায় যারা ব্যবসা করেন, যারা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যারা চাকরি করেন, রাজনীতি করেন, বিভিন্ন নেতৃবৃন্দের বিরুদ্ধে এই মনি চোর, এক চোর নামে আখ্যায়িত, তাকে চোর হিসেবে সারা ইসলামপুর মানুষ চেনে। আজকে একটা পোস্টার বানিয়েছে, সেই পোস্টারে তার জুতার মালা গলা গলার মধ্যে পরানো আছে। এর সবাই বলে যে এই মনি চোর অত্যন্ত খারাপ। আসলে প্রত্যেকটা মানুষই বলে যে এই চোর বিভিন্ন ভাবে মানুষের ক্ষতি করে আসছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে উনি চলাফেরা করেছে, যারা যে সুযোগ দিয়েছে এই সুযোগের জন্যই সে বেড়ে উঠেছে আমি মনে করি। তাই আমরা জাতীয়তাবাদী দল করি, এই বিএনপি কোনোদিন অন্যায় জুলুম করে না। বিএনপি একটি সুশৃঙ্খল দল। এই দলের মধ্যে যারা আমরা বাস করি, যারা আমরা এই দল, আমাদের পরিবার বিএনপি পরিবার, তারা প্রত্যেকেই এই আলম চোরকে আমরা এইবার এই জেলের মধ্যে তাকে আমরা ভরার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। শুধু তাই নয়, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এই ইসলামপুরের ইতিহাসে এরকম ধরনের আর কোন কুখ্যাত লোক ছিল না। আজকে বিভিন্নভাবে মানুষের সম্ভ্রান্ত পরিবারের লোকজনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য এবং বিশেষ করে উনি, আমি মনে করি যে এখানে যারা উচ্চ পদস্থ কর্মকর্তা, এখানে জামালপুর জেলা শুধু নয়, সারা বাংলাদেশেই ইসলামপুরের লোক যারা চাকরি করেন তাদের বিরুদ্ধে উনি ডিআইজির বিরুদ্ধে লিখেছেন, উনি এডিসির বিরুদ্ধে লিখেছেন, উনি এসি ল্যান্ডের বিরুদ্ধে লিখেছেন, উনি এই ওনার বিরুদ্ধে লিখেছেন, উনি এই ওসির বিরুদ্ধে লিখেছেন, ওসি নাকি আয়না ঘর তৈরি করেছেন, এই ধরনের মন্তব্য করেছেন। তাই আমি বলতে চাই, এই সুযোগ এসেছে, ব্যবসায়ী বৃন্দ আমরা যারা ঐক্যবদ্ধ হয়ে এই মনিচুরকে এই ইসলামপুরের ইতিহাসে ওকে উপযুক্ত জবাব দিয়ে ওই পরিবারকে আমরা সহায়তা করবো এবার ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। বিশেষভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে, যারা বাজারের ভিতরে আছেন সবাইকে আমাদের সমাবেশ স্থলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, কেউ যাতে বাইরে না থাকে, কারণ আমাদের অনুষ্ঠান শেষে আমরা থানা অভিমুখে এবং উপজেলা নির্বাহী অফিসার অভিমুখে আমরা স্মারকলিপি দেব মিছিল সহকারে অতি বিলম্বে এই আলমচোরকে গ্রেফতারের দাবিতে। যাই হোক, আমি প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার সাংবাদিক ভাইয়েরা অত্যন্ত বিবেকবান মানুষ, বিবেকে জাতির দর্পণ, আমাদের প্রাণের মানুষ সবাই। সাংবাদিকেরা আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করে শুরু থেকেই প্রেস ক্লাবের সভাপতি মুরাদুজ্জামান মুরাদ সাহেব আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজ করতেছেন। এই জন্য প্রেস ক্লাবের সকল সদস্যদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এখানে হয়তো ভুল ত্রুটি ভুলক্রমে একটা কথাবার্তা হয়েছে, এই ব্যাপারে কেউ মনে না নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, ইসলামপুর বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব আল খান লোহানী, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার বন্ধু জনাব জয়নাল আবদিন সরকার সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, উপজেলা বিএনপির সহসভাপতি জনাব হেলাল উদ্দিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকিরুল ইসলাম তিব্বত আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আবির আহমেদ বিপুল মাস্টার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমার বন্ধু এই বিশিষ্ট ব্যবসায়ী খোকন মিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আল সরোয়ার আলম বিপুল সরকার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, এই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং ব্যবসায়ী নেতা জনাব বাবলু মন্ডল এবং জাহিদ সর্দার সহ আমাদের ইব্রাহিম সরকার, সাধারণ সম্পাদক ইব্রাহিম সরকার, আমাদের প্রেস ক্লাবের সভাপতি মুরাদ, সাবেক সভাপতি ফিরোজ খান লোহানী সহ সোহাইব আহমেদ সহ আমাদের সকল নেতৃবৃন্দ। আমি একটি কথাই শুধু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, এই মনিরুজ্জামান বাংলাদেশি আলম চোর শুধু আমাদের মান সম্মান ক্ষান্ত করে ক্ষান্ত হয়েই আপনার সে নষ্ট করে ক্ষান্ত হয় নাই, সে ইসলামপুরে প্রত্যেকটা ব্যবসায়ী রিজিকে হাত দিয়েছে, প্রত্যেকটা ব্যবসায়ীকে রিজিকে হাত।